নমস্কার বন্ধুরা, অর্চি ডে আউটে আপনাদের সবাইকে জানাই স্বাগত। পায়েস খেতে তো সবারই ভালো লাগে, আর যদি তা হয় খেজুর গুড়ের পায়েস, তাহলে তো সকলেরই মন ভরে যায়। তাই আজ বানাবো খেজুর গুড়ের পায়েস, আর তার রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি নিয়েছি 1 কাপ পরিমাণ গোবিন্দভোগ চাল, আর এখানে মিষ্টির জন্য নিয়েছি খেজুরের গুড়। এটাকে আমি ভেঙে নিয়েছি। প্লেটের মধ্যে আছে দুটো তেজপাতা আর দুটো এলাচকে আমি থেতো করে নিয়েছি, কিশমিশ আর কিছুটা পরিমাণ কাজু। এটা আমার হচ্ছে ঘরে বানানো ঘি। আমি প্রথমে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ঘি। ঘিটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো কাজু বাদাম। এগুলো আমি হালকা ব্রাউনভাবে ভেজে নেব। কাজুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। কিশমিশগুলো ভাজা হয়ে গেছে, এগুলো একদম ফুলে যাচ্ছে। এবার আমি এটাকে প্লেটের মধ্যে উঠিয়ে নেব। কাজু কিশমিশ ভাজার পর এই ঘিয়ের মধ্যে আমি আরেক চামচ ঘি দিয়ে দিয়েছি। আর এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2-3টে তেজপাতা আর এলাচ যে থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চালটা। এটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, দুবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা কম করে রেখে আর নেড়ে চেড়ে চালটা অল্প একটু ভেজে নিচ্ছি। তারপর আমি দুধ গরম করে রেখেছি, সেই দুধটা দেব। অনেকে চালটা না ভেজেই রান্না করে, পায়েস বানায়, কিন্তু আমি একটু ভেজে নিই, কারণ ভেজে নিলে দুধ দেওয়ার পর চালটা সেদ্ধ হয়ে গেলেও একদম গলে নরম হয়ে যাবে না। চালটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি দুধটা দেব। এর মধ্যে 1 লিটার দুধ আছে, আর দুধটা আমি ফুটিয়ে নিয়েছিলাম। একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এবার আমি ফ্লেমটা বাড়িয়ে দেব, আর ফুট এসে গেলে আমি এটা মিডিয়াম আঁচে রেখে চালটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। মিনিট 15 পর চালগুলো প্রায় সেদ্ধই হয়ে গেছে। আর এবার এর মধ্যে আমি এই খেজুরের গুড়টা দেব। আমি হাতে করে ডেলাগুলো একটু ভেঙে দিচ্ছি যাতে তাড়াতাড়ি গলে যায় আর ভালোভাবে মিশে যায়। দেখুন গুড়টা কত সুন্দরভাবে গলে গেছে, আর পায়েসের কালারটাও কত সুন্দর হয়ে গেছে। এবার আমি উপর থেকে কাজু বাদামগুলো দিয়ে দেব। এবার আমি কিশমিশগুলো উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। রেডি আমাদের খেজুর গুড় দিয়ে গোবিন্দভোগ চালের পায়েস। আপনারাও এইভাবে বাড়িতে বানাবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার।